জেলাভিত্তিক karate selection Chaitanyapur Saradamayi girls high স্কুলে। পূর্ব মেদিনীপুর জেলার জেলাভিত্তিক ক্যারাটে সিলেকশন অনুষ্ঠিত হল চৈতন্যপুর সারদাময়ী গার্লস হাই স্কুলে। District Council for School Games and Sports Purba Medinipur জেলার আয়োজনে জেলাভিত্তিক ক্যারাটে সিলেকশন এর পরিচালনায় পূর্ব মেদিনীপুর District Sports and Karate Association। এই সিলেকশন অনুষ্ঠানে নন্দকুমার ব্লকের খঞ্চি লায়ন পবিত্র মার্শাল আর্টস অ্যান্ড স্পোর্টস একাডেমির আটজন সফল প্রতিযোগী রাজ্য স্তরে কুমিতে খেলার জন্য সিলেকশন হয়েছেন। এটি নন্দকুমারবাসীর গর্ব। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
আচ্ছা, ধনুরাসন ছিল, হ্যাঁ? উপরে এসে যান। ঠিক আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
খেলাটা কবে শুরু হবে? সারদামণি বালিকা বিদ্যালয়, চৈতন্যপুর, ওখানে District Council of Sports and গেমসের পক্ষ থেকে ক্যারাটে সিলেকশন অনুষ্ঠিত হলো 21/8/2025। স্টেট গেম আছে। এখানে প্রায় 52 জন সিলেক্ট হয়েছে, ছেলে মেয়ে মিলে। ছেলে 29 জন আর মেয়ে 23 জন। তার মধ্যে আমার স্কুল থেকে সিলেকশন হয়েছে আটজন। তাদের নাম হলো সোহন মণ্ডল।
স্কুলের নাম?
স্কুলের নাম, আমার স্কুলের নাম লায়ন স্পোর্টস, রায়ন পবিত্র Martial Arts and Sports Academy, Khanchi, Purba Medinipur. আমার স্কুল থেকে আটজন সিলেকশন হয়েছে। তাদের নাম যথাক্রমে সোহন মণ্ডল, অরূপ মাইতি, সৌরভ ভৌমিক, রাজ সামন্ত, মৌতিসা মঠ, চাঁদনি বেরা, তৃষা জানা ও সৌমিতা কাঁপ, ৮জন সিলেকশন হয়েছে।
কোন খেলায়?
ক্যারাটেতে।
ক্যারাটের নাম?
এটা মূলত ফাইট, এরই কম্পিটিশান হয় ডিস্ট্রিক্টে, যেটা ক্যারাটের নাম কুমিতে। তাতে সিলেকশন হয়েছে স্টেটে যাওয়ার জন্য। স্টেটটা অনুষ্ঠিত হবে কলকাতায় সল্টলেক স্টেডিয়ামে।